Cricfrenzy র ফেসবুক লাইভে আমি এই মুহূর্তে আছি আর প্রেমাদাসা স্টেডিয়াম কলম্বোতে। এইখানের অ্যাটমসফিয়ার এখন যে অবস্থা, শেষ দুই ওভারে একটু গর্জে উঠেছে, তবে গোটা ম্যাচটাতেই শ্রীলঙ্কান বোলার ব্যাটারদের একদমই সুযোগ যে বাংলাদেশের বোলাররা দেয়নি, বিশেষ করে স্পিনাররা। আরও একটু স্পেসিফাই করে বললে শেখ মেহেদী হাসান, তার বোলিংয়ের যে দাপটটা আজকে দেখা গিয়েছে, তিনি টি টোয়েন্টিতে তাকে কেন রাখতে হবে, কেন তাকে টি টোয়েন্টিতে পার্মানেন্ট করতে হবে, কেন তিনি টি টোয়েন্টির অটো চয়েস হবেন, কেন তিনি একা হাতে বাংলাদেশকে একটা সিরিজ জিতাতে পারেন, হোয়াইট ওয়াশ করাতে পারেন ভিন্ন দলকে, ইতিহাস গড়তে পারেন ক্যারিবীয় অঞ্চলে বাংলাদেশ দলের জার্সিতে, সেটা তিনি আরও একবার শ্রীলঙ্কার কলম্বোতে, শ্রীলঙ্কার হোম অফ ক্রিকেটে দেখিয়েছেন। বাংলাদেশের আজকের ম্যাচ জয় যদি বাংলাদেশ পায়, একটা হিস্টোরি ক্রিয়েট হবে। একটা শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ কখনোই সিরিজ জিতেনি, হোয়াইট বল সিরিজটা বাংলাদেশ নিজেদের করতে পারেনি, সেই সুযোগটা এই সফরে বাংলাদেশ আরও একবার পেয়েছিল। পাল্লেকেলেতে যদি ওয়ান ডেটা জিততো বাংলাদেশ সেই সিরিজটা জিতে নিতে পারতো আগেই, তবে সেটা হয়নি, সেটা এবার এসেছে, আবার এসেছে বাংলাদেশের সামনে সে সুযোগটা। আর এই সুযোগটা এখন পর্যন্ত মনে হচ্ছে বাংলাদেশের পক্ষে আছে। একশো বত্রিশ run, hundred and thirty two just এই রানটা শ্রীলঙ্কা স্কোরবোর্ডে করেছে। বাংলাদেশের জয়ের জন্য হান্ড্রেড অ্যান্ড থার্টি থ্রি করতে হবে, আর এই দায়িত্বটা এখন শুধু ব্যাটসম্যানদের হাতে। স্পটি উইকেট, বাংলাদেশের বোলাররা খুব ভালো বল করার কারণেই, বিশেষ করে আমি বারবার বলছি স্পিনাররা ভালো বল করার কারণেই কিন্তু শ্রীলঙ্কা স্কোরবোর্ডে রান তুলতে পারেনি, নয়তো এত কম রানের উইকেট এইটা ছিল না। বাংলাদেশের শেখ মেহেদীর কথা যদি আমরা বলি, শুরুর ব্রেক থ্রুটা শুরুর ব্রেক থ্রুটা একদমই নতুন বলে আমরা জানি শরীফুল ইসলাম কেমন ভালো বল করেন, সেটা শরীফুল করে দেখিয়েছেন। প্রথমেই তাদের যেই ডেঞ্জারাস ব্যাটসম্যান
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
ডেঞ্জারাস ব্যাটসম্যান ম্যান্ডিস ম্যান্ডিসকে তিনি একদম শুরুর দিকে ফিরিয়ে দিয়েছেন। তারপরেই যেই আসা যাওয়ার মিছিলটা চলেছে, মিছিলটা একদমই থামতে দেননি শেখ মেহেদী। তাদের আরও একজন আরও একজন ব্যাটার আরও একজন যেই ব্যাটারের গল্প আমি আমি নিজে গতকাল বলেছিলাম, গতকাল আমাকেই ইন্টারভিউতে তারা বলেছিল, শ্রীলঙ্কা ক্রিকেট থেকে বলেছিল যে পাথুম নিশাঙ্কা তিনি আজকে একটা সেঞ্চুরি হাঁকাবেন। সেঞ্চুরি হাঁকানোর জন্য ইন্টারভিউর সব প্রশ্ন খুব বেশি বড় করতে দেয়নি শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বা অথরিটির পক্ষ থেকে। আজকে তিনি সেদিকেই যাচ্ছিলেন, তবে তাকেও থামিয়ে দেওয়া হয়েছে, তাকেও ফিফটি পর্যন্ত করতে দেওয়া হয়নি। একটা সময় মনে হচ্ছিল যে একশো বিশের আগে আমরা যদি তাদেরকে আটকে দিতে পারি, তবে সেটা হয়নি। শেষ দিকে শেষ ওভারটা বাংলাদেশের একেবারেই ভালো যায়নি। শরীফুল ইসলামকে একটা ছক্কা মেরে বল গ্যালারির বাইরে, স্টেডিয়ামের বাইরে বল গিয়ে পড়েছে, একটা ছক্কার বল। তো ওই শেষ ভালোটা আমাদের হয়নি, তবে শুরুর যে ভালোটা আমরা করেছি সেই ভালোর ফলটাই কিন্তু আমরা পেয়েছি। স্কোরবোর্ডে মাত্র একশো বত্রিশ রান, একশো বত্রিশ রান যদি আমরা চেজ করে ফেলতে পারি, একশো বত্রিশ রানের টার্গেটটা যদি আমরা ফিল আপ করতে পারি আজকে এই মাঠে প্রেমাদাসায়, আজকে একটা হিস্টোরি ক্রিয়েট হবে। প্রেমাদাসা এমনিতেই বাংলাদেশের জন্য বেশ ভালো ফলই বয়ে এনেছে। এখানেই নিদাহাস ট্রফির ফাইনাল হয়েছে, দুঃখজনক তবে এক্সাইটিং। এখানেই শ্রীলঙ্কার এগেইনস্টে সেই ম্যাচটা হয়েছে যেই ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কার রাইভালরি তৈরি হয়েছে। এখানেই নাগিন ড্যান্সের সেই শুরুটা এখানেই হয়েছে। এই মাঠেই সাপ ঢুকে যায় বারবার, এই মাঠেই সবকিছু শ্রীলঙ্কার বিপক্ষে যত সুখকর স্মৃতি আছে সব সবকিছুর বেশিরভাগই এই মাঠেই হয়েছে। এই মাঠেই আরও একটা ইতিহাস গড়ার সামনে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, সেটা এখন দায়িত্বটা শুধু পারভেজ ইমনদের, তানজিদ হাসান তামিমদের, লিটন দাসদের। আশা করব তিন চার উইকেটের বেশি পড়বে না, তবে সবচেয়ে বেশি যেটা আশা করব সেটা হচ্ছে একশো বিশ বলের আগে বাংলাদেশ ম্যাচ শেষ করবে। একটা ইতিহাসের অপেক্ষায় বোলাররা বোলারদের কাজটা সর্বোচ্চভাবে করে দিয়েছেন, সর্বোচ্চ ভালোভাবে করে দিয়েছেন। এবার শুধু ব্যাটসম্যানদের দায়িত্ব, ব্যাটসম্যানরা করতে হবে, ব্যাটসম্যানরা এই জয়টা আনতে হবে। এই জয়টা আনলেই litton das এর আগে একটা সিরিজ জিতেছেন, তবে সেটা তিনি পূর্ণাঙ্গ ক্যাপ্টেন ছিলেন না, ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ছিলেন, তাকে সিরিজ জিতিয়েছিলেন, প্লেয়ার অব the series হয়েছিলেন শেখ মেহেদী। শেখ মেহেদীকে আজকে litton das স্কোরে নিয়েছেন এই সিরিজে প্রথমবার। আজকে মেহেদী তার কাজটা করে দিয়েছেন, এবার লিটন দাসের দলের ব্যাটারদের কাজটা করে দিতে হবে, তবেই একটা ইতিহাস হবে প্রেমাদাসায়। বাংলাদেশ প্রথমবারের মতো হোয়াইট বল সিরিজ জিতবে শ্রীলঙ্কার সঙ্গে। আশা করব, প্রত্যাশা করব, আমরা সেই অপেক্ষাতে আছি একটা মাত্র জয়ের। আর সেই জয় নিশ্চয়ই পরের বার যখন লাইভে আসবো, আপনাদের সামনে আসবো, সেই জয়টা নিয়েই হাসি মুখে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত cricfrenzy র সঙ্গেই থাকুন। আমি পারভেজ হাসান আপাতত কলম্বো থেকে বিদায় নিচ্ছি।